চা পাতা চুলের জন্য ভীষণ উপকারী, তাই আজ আমি তোমাদেরকে চায়ের লিকারের সঙ্গে লেবুর রস মিশিয়ে শ্যাম্পু মিশিয়ে চুলে মাখবো, দেখাবো আমার চুলের কীরকম উন্নতি হয়। তোমরাও করে দেখতে পারো কীরকম লাগছে। কারণ আমার চুলটা খুব ফ্রিজি হয়ে গেছে, বিচ্ছিরি হয়ে গেছে, খুব রাফ হয়ে গেছে, তাই আমি আজকে এই প্রসেসটা করছি। দেখা যাক চুলে কতটা শাইন অ্যান্ড সিল্কি হয়, উন্নতি হয় কতটা চুলে, সেটা দেখা যাক। আমি সবসময় হার্বাল শ্যাম্পু ইউজ করি, তাই সৌমি স্ক্যান প্রোডাক্টের জবা আমলা শ্যাম্পুই দিচ্ছি। আমি আমার মাপ মতন কিছুটা শ্যাম্পু এখানে দিচ্ছি, পরে লাগলে আরও শ্যাম্পু এখানে আমি মিশিয়ে নেব। এখানে আরেকটু শ্যাম্পু লাগবে, আমি তাই শ্যাম্পুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটা আমি আমার পুরো মাথায়, স্কাল্পে এবং চুলের লেন্থ অবধি ব্যবহার করব। তারপর আমি তোমাদেরকে বলবো চুলের কীরকম উন্নতি হলো। শ্যাম্পু করার পর আমার চুল আগে থেকে অনেক সফট হয়ে গেছে। আমি যেহেতু বলেইছিলাম যে আমার চুল খুব ফ্রিজি হয়ে গেছে, চিটচিট করছে, রাফ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমার চুল অনেকটা সফট হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে, শাইন করছে। তোমরা শাইনটা বাস বুঝতে পারবে না, সেভাবে সিল্কিনেসটাও বুঝতে পারবে না। আমি ফিল করতে পারছি জিনিসটা। আমার তো খুব ভালো লেগেছে। আমি ট্রাই করবো এরকমভাবেই সবসময় শ্যাম্পু করার। আর তোমাদেরকেও বলবো তোমরা চুলের যত্ন নেবার জন্য সবসময় এরকমভাবেই করতে পারো, কারণ এটা সম্পূর্ণ হোমমেড থেরাপি বা হোমমেড রেমেডি। তো ভালো ফল পাবে আশা করছি। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।